আজকে আপনাদেরকে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে গিয়া কাশ্মীরি জর্জেট। এটার স্টক অতি সীমিত, আপনারা অতি দ্রুত অর্ডার করবেন। অনেকে আবার ভিডিওর পরে, অনেকে 2 দিন 5 দিন পরে দিবেন, ওরা নাও পেতে পারেন, বুঝছেন? স্টক অনেক সীমিত, আপনারা অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি প্রথমে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন, একটা ডিজাইনের 4টা কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়া সামনের সাইড, দেখছেন কত সুন্দর গর্জিয়াস। এটা হচ্ছে গিয়া হাতের কাপড়টা। এই জামাটা ইনারের কাপড় ও পায়জামার কাপড়টা একসাথে, দেখছেন কত বড়, দেখেন কত বড়, অনেক বড়। এটা দোনোটাই একসাথে পাইবেন আপনার ইনারের কাপড় ও পায়জামার কাপড়। ওনাটা হচ্ছে গিয়ে আড়ির মতো কাজ করা, অনেক সুন্দর গর্জিয়াস কাজ, দেখেন কত সুন্দর প্রিন্ট করা। আপনারা অতি দ্রুত স্ক্রিনশট নেবেন। আপনাদেরকে আবারও বলতেছি যে স্টক অতি সীমিত, আপনারা এটা করলাম কারাকারি, ভিডিওতে অনেক কারাকারি লেগে যাবেন। দেখছেন কত সুন্দর, আপনারা অতি দ্রুত স্ক্রিনশট নেবেন। একটা ডিজাইনেরই 4টা কালার আছে, একটা ডিজাইনের 4টা কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন কত সুন্দর, মারাত্মক মাশাআল্লাহ। এটা হচ্ছে গিয়ে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে গিয়ে আপনার পায়জামা আর ইনার কাপড়টা জামার একসাথে থাকছে, পায়জামা আর হচ্ছে গিয়ে ইনারের কাপড়টা। আপনারা অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, অতি দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা স্টক অনেক সীমিত, আপনারা অতি দ্রুত স্ক্রিনশট দেবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এগুলাতে প্রাইস জানতে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করেন। ওনারা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কাজ করা। আপনারা অতি দ্রুত স্ক্রিনশট দেবেন। প্রাইসটা পাচ্ছেন গিয়ে রিজনেবল প্রাইসে, এত কম প্রাইসে দিচ্ছি, আপনারা অতি দ্রুত স্ক্রিনশট নেবেন। তারপর দেখাচ্ছি আরেকটা কালার, আপনারা অতি দ্রুত স্ক্রিনশট নেবেন, অতি দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা 4টা কালার, আপনার যার যত পিস খুশি অত পিস স্টক করে নেবেন। ঈদের জন্য হলো নতুন কালেকশন, ঈদের জন্য আপনারা ঈদের জন্য এখন স্টক করে ফেলতে পারেন, ঈদের জন্য এখন স্টক করে ফেলতে পারেন। প্রত্যেকটা ডিজাইনেরই অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এটা হচ্ছে গিয়ে আপনার হাতার কাপড়, দেখছেন কত সুন্দর। আর ইনারের কাপড়টা থাকছে গিয়ে আপনার পায়জামা আর ইনারের কাপড়টা থাকছে গিয়ে একসাথে। তারপর দেখাচ্ছে আপনার ওড়নাটা, দেখছেন কত সুন্দর, প্রত্যেকটা ওড়নাই অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়নাই অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখছেন কত বড়, লম্বা, চওড়া। আপনারা অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, অতি দ্রুত। এরই মাঝে দেখাচ্ছি গিয়ে আপনার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে গিয়ে আরেকটা ডিজাইন, কত সুন্দর মারাত্মক মাশাআল্লাহ।
দেখছেন এটা কিন্তু কত সুন্দর। এটা হচ্ছে গিয়ে হাতের কাপড়টা, আর এটা হচ্ছে গিয়ে সাথে থাকছে গিয়ে আপনার পায়জামা আর ইনারের কাপড় একসাথে। আর ওড়নাটা দেখছেন কত সুন্দর কাটওয়ার্কের কাজ করা। প্রাইসটা থাকছে বললাম রিজনেবল প্রাইসে, প্রাইসটা থাকছে রিজনেবল প্রাইসে। আপনারা প্রাইসটা জানতে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করেন। দেখছেন কত সুন্দর কাটওয়ার্ক করা চার দোনো দিকে, অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনাদের যে ডিজাইনগুলো খুলে দেখাচ্ছি তার বাইরে গুলো অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে অনেক সুন্দর। আপনারা অতি দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা গুলো স্টক অনেক সীমিত, আপনারা শেষ হওয়ার।